আর সর্বপ্রথম যেই দায়িত্ব সন্তানের প্রতি তা হলো সন্তানকে ধর্মীয় শিক্ষা দিয়ে বড় করা, দ্বীনি শিক্ষা দেওয়া। ছোট থেকে বাচ্চাদেরকে নবুয়ত, রিসালাত, ইয়েতেকাদ, ইবাদাত, মুআমালাত, মুআশারাত এই বিষয়গুলোর মূল বিষয় যেগুলো আছে সেগুলো শিক্ষা দেওয়া। সালাত, সওম সম্পর্কে তাকে জানানো, তাকে হালাল হারাম, বৈধ অবৈধ, ন্যায় অন্যায় এই বিষয়গুলো ছোট থেকেই বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া। আল্লাহ সম্পর্কে যখন জিজ্ঞাসা করবে সন্তান, তখন আল্লাহর ভালোবাসা, আল্লাহর ভয় এই বিষয়গুলো বাচ্চাদেরকে ছোট থেকেই শিক্ষা দেওয়া। ধর্মীয় শিক্ষা, ধর্মীয় জ্ঞান এটা কতটুকু দরকার একজন মুসলিম অভিভাবকের জন্য? অবশ্যই জরুরি যে তার সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতেই হবে। এটা স্বাভাবিকভাবে যদি আমি আখেরাত বাদও দেই, আপনি দুনিয়ার ক্ষেত্রেও যদি ধরেন, সেখানেও আপনার আপনার সন্তানের জন্য ধর্মীয় শিক্ষা এটা লাগবেই লাগবে। কিভাবে? আপনি যদি আপনার সন্তানকে সফল মানুষ হিসাবে চান বা একজন বড় জ্ঞানী হিসাবে চান বা তাকে যদি তামাম দুনিয়ার ভিতরে সবচাইতে বুদ্ধিমান হিসাবে গড়ে তুলতে চান, সেখানেও ধর্মীয় শিক্ষা ছাড়া বিকল্প পথ নেই। কেন? কারণ একটা হলো জাগতিক শিক্ষা আর একটা হলো উখরবি শিক্ষা। জাগতিক শিক্ষা যেটা, সেটা হলো মানুষের তৈরি, মানুষ বানানো, অর্থাৎ সৃষ্টি এই জ্ঞান তৈরি করছে, এই জ্ঞান আমাদের কাছে দিচ্ছে। আর উখরবি যেই জ্ঞান আছে সেটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে, অর্থাৎ স্রষ্টার। এখন আমি আপনাকে প্রশ্ন করতে চাই, আপনি আপনার সন্তানকে মানে সর্বোচ্চ জ্ঞানী বানাতে চান, সর্বোচ্চ তাকে সফল বানাতে চান, তো সর্বোচ্চ জ্ঞানী বানাতে হইলে অবশ্যই অবশ্যই শুধু সৃষ্টির শিক্ষা দিয়ে কখনোই সে সর্বোচ্চ জ্ঞানী হতে পারে না। সর্বোচ্চ জ্ঞানী হতে হলে অবশ্য অবশ্যই তাকে এলমে ওহির জ্ঞান লাগবে, স্রষ্টার জ্ঞান লাগবে। আমি যদি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, স্রষ্টার দেওয়া জ্ঞান আর সৃষ্টির বানানো জ্ঞান দুইটা কি কখনো এক হবে? কখনোই এক হবে না। যেটা রবের জ্ঞান, যেটা স্রষ্টার তৈরি, সেটার ধারে কাছেও তো এই দুনিয়াবি যে জ্ঞান আছে, জাগতিক যে শিক্ষা আছে, এটা কখনোই তার আশেপাশেও যেতে পারবে না। তাহলে আপনি যদি আপনার সন্তানকে একজন সর্বোচ্চ জ্ঞানী বানাতে চান, সেখানেও আপনার সন্তানকে ধর্মীয় শিক্ষা দিতে হবে, দ্বীনি শিক্ষা দিতে হবে। ধর্মীয় শিক্ষা যদি আপনার সন্তানের ভিতরে না থাকে, তাহলে সে আল্লাহকে চিনবে না, নবীকে জানবে না, ইবাদত বুঝবে না, ইতেকাদ বুঝবে না, মুআমালাত বুঝবে না, মুআশারাত বুঝবে না, এই সব বিষয়গুলো তার অজানা থেকে যাবে। এখন এই সন্তান আপনার নাফরমানি করতেও কোনো দ্বিধা করবে না, কারণ সে তো জানে না যে বাবা মার সাথে নাফরমানি করলে কি হয়।
যখন সে জানতো যে বাবা মার সাথে নাফরমানি করলে আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়, আর আল্লাহ নারাজ হলে আমার দুনিয়ার সফলতার কোনো দাম নাই, উখরাবির সফলতারও আমার কোনো দাম নেই, তখন এই সন্তান কখনোই আপনার সাথে নাফরমানি করতো না। এখন তো সে জানে না যে আপনার সাথে নাফরমানি করলে তার ভবিষ্যৎ কী হবে, তার পরজগৎ কী হবে, তার জীবন কী হবে, এই বিষয়গুলো তো সে জানে না। জানলে না আপনার সাথে নাফরমানি করতো না, জানলে না আপনাকে বৃদ্ধাশ্রমে রাখতো না, জানলে না আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে বের করে দিত না। আজকে একটা ভিডিওতে দেখলাম, এক বৃদ্ধ মাকে তার ছেলে, তার বেটার বউ, মানে ছেলের বউ মিলা মারতেছে, বাড়ি থেকে তাড়াইয়া দিবে। এখন ওই বৃদ্ধ মহিলা কোথায় যাবে? অথচ বৃদ্ধ মহিলা ওই সন্তানকে জন্ম দিছে, সেই সন্তান তার মাকে ঘর থেকে বের করে দিচ্ছে। শুধু বের করেই দেয়নি, তাকে বেধড়ক মারতেছে, চড়, থাবড়, কিল, লাথি মাথায় মারতেছে, বুকে মারতেছে, পিঠে মারতেছে। তো এই সন্তানের যতটুকু দোষ, এর চাইতে বেশি দোষ তার বাবা মার। কারণ তার বাবা মা যদি তাকে ছোট থেকেই ধর্মীয় শিক্ষা দিত, যে হ্যাঁ, এলমে দ্বীন শিক্ষা দিত, তাহলে সে বুঝতো যে বাবা মার সাথে নাফরমানি করলে কি হয়। বাবা মার সাথে নাফরমানি করলে দুনিয়ার জীবনও শেষ, আখেরাতের জীবনও শেষ। কিন্তু এই বিষয়গুলো তো সন্তানকে ছোট থেকে শিক্ষা দেওয়া হয় নাই, সে তো ছোট থেকেই এই বিষয়গুলো কখনোই জানে নাই। ধর্মীয় শিক্ষা এটা যদি না দেন, আপনার সন্তান দুনিয়াতে আপনাকে খারাপ বলবে। কিভাবে? আমিও অনেক সময় এখন দেখি, অনেক আমার মুসল্লি আছে, তারা বলে যে, "হুজুর, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে চাই, আমি তো সূরা পারি না, আমি তো রুকু করতে পারি না, আমি তো সেজদা করতে পারি না। আমার বাবা মা ছোট থাকতে আমাকে কখনোই মাদ্রাসায় বা একটু মক্তবে যে পাঠাবে, সেটাও আমাকে পাঠায় নাই। আমাকে স্কুলে পড়াইছে, লেখাপড়া করাইছে। তো আমি আজকে নামাজ পড়তে পারি না, রুকু করতে পারি না, সেজদা করতে পারি না, এই শরমে আমি মসজিদে যাই না।" তাহলে এই শরমেই সে মসজিদে যায় না, সে রুকু করতে পারে না, সেজদা করতে পারে না। তো কার দোষ দিচ্ছে? বাবা মার দোষ দিচ্ছে যে বাবা মা আমাকে ছোট থেকেই মাদ্রাসায় দেয়নি বা মক্তবে পাঠায়নি বা কোনো এক হুজুরের সোহবতে আমাকে রাখেনি, এই জন্য আজকে আমার এই নামাজ পড়তে গিয়ে আমার শরম লাগে। মনে হয় যে কে কি বলবে, যে এত বড় হয়েছি, এত বয়স হয়েছে, এরপরে আমি রুকু করতে পারি না, এরপরে আমি সূরা পারি না, এরপরে আমি নামাজ কিভাবে পড়তে হয়, এই বিষয়গুলো আমার জানা নেই। তো এই লজ্জাবোধে আমি মসজিদে যাই না। তো এই সমস্ত বাবা মা